ভোলা মাছের ঝালের রেসিপি তৈরি করতে আবারও চলে আসলাম তোমাদের সামনে। দেখো মাছগুলো আগে ভালো করে ভেজে নিচ্ছি, হালকা হালকা আছে, তার মধ্যে এবার দিয়ে দেব এই দেখো আলু, বেগুন কেটে রেখেছি, পেঁয়াজ, ধনে পাতা নামানোর আগে দেব। বেগুনগুলো ভেজে দিয়েছি। এবার কাঁচা লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজা করে এবার আলু বেগুন, আলুটা দিয়ে দেবো। তারপরে দেখো দিয়ে কষিয়ে ভালো করে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে না ভাজলে কাঁচা কাঁচা গন্ধ থাকবে। যেগুলো একটু মজে আসবে, মজলে তারপরে আলুটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হোক, একটু ভাজা ভাজা হলেই দিয়ে দেবো। তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা, অবশ্যই তোমরা নতুন হলে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দিও। আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের জন্যই এই ভিডিওটা বানানো। থাম্বনেলটা দেখে বুঝতে পারছো, যেহেতু আমি একটু ঝোল ঝোলই করবো, কেননা আমরা একটু ঝোল খেতে ভালোবাসি। এই যে মশলাটা ভালো করে কষানো হলো, কষানোর পরে এবার দেখো সাবধান কাজ করতে হবে, না হলে উল্টে যাচ্ছিলো এক্ষুনি। তো কষানোর পরে এবার আমি একটু আমাদের পরিমাণ মতন, যে যেমন খাবে পরিমাণ মতন জল দেবে। যখন ফুটে আসবে তখন এই বেগুনটা যেটা ভেজে রেখেছি ওটা দিয়ে দেবো। এবার জল দিয়ে দিচ্ছি। কষানোটা ভালো করে হয়ে গেছে কষানো। এবার দেখো জল দিয়ে এবার নামিয়ে দেবো। তোমাদের মতন করে তোমরা নামিয়ে দেবে। বাই।